হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, মানুষ মরবে, স্মরণ থাকে না কেন? সে যে মরবে, যে মরণ তার আছে, কিন্তু সে স্মরণ তার থাকে না, এর কারণটা কি? এই মানব দেহ আত্মার সাহায্যে জীবিত থাকে। আত্মার জন্ম নাই, মৃত্যুও নাই। আত্মা এক দেহ থেকে আরেক দেহে পরিবর্তন হয়, তাই মৃত্যুর কথা মনে পড়ে না। মানুষ যখন দেহের বিকার হয়, শিশু থেকে যৌবন, যৌবন থেকে প্রবীণ, এরপর বৃদ্ধ হয়, তখন কিছুটা মৃত্যুর কথা তার স্মরণ আসে। কারণ মানুষ বিষয় বাসনায় মায়ার জালে পড়ে, সে মৃত্যুর কথা স্মরণ রাখতে পারে না। সে মনে করতেছে যে বিষয় বাসনায় পড়ে আমি চিরদিন পৃথিবীতে জীবিত থাকব। তার যে মৃত্যু আছে সে কিন্তু তা কিন্তু সে কখনো ভাবে না। আর মৃত্যুর সে যে অধিক যে ভয়, এই এর চেয়ে বেশি ভয় আর পৃথিবীতে কিছু নাই। তাই মৃত্যুকে মহাভয় বলা হয়। এর উপরে কোনো ভয় নাই। সকল মানুষই বাঁচার জন্য চেষ্টা করে, কেউ কিন্তু ইচ্ছাকৃতভাবে মৃত্যুবরণ করতে চায় না। কারণ কাউকে যদি মৃত্যুর জন্য আঘাত করতে যায়, সে কিন্তু পালিয়ে গিয়ে বাঁচার জন্য সে চেষ্টা করে। তাই মানুষ কখনো মরতে চায় না, সে পৃথিবীতে বেঁচে থাকতেই চায়। কোনো জীব মরার ইচ্ছা হয় না, কিন্তু কিছুদিন বাঁচবে, তবু যে মৃত্যুর কথা তার স্মরণ করে না, যে আমি যে আর কিছুদিন থাকার পর যে পৃথিবীতে থাকবো না, এ কথা কিন্তু তার স্মরণ থাকে না।
এখন কথা হলো আত্মা আর দেহ আলাদা, তা কিন্তু সেই মানুষ বোঝে না। যদি বুঝতে পারত যে আত্মা আর দেহ আলাদা, তাহলে সে মৃত্যুর কথা অবশ্যই স্মরণ করত। কারণ আত্মা যে আলাদা জিনিস, সে চলে যাবে এই দেহকে ছেড়ে, এই জিনিসটা তার ভিতরে নাই, কারণ তার আত্মজ্ঞান নাই। যতদিন পর্যন্ত আত্মজ্ঞান না আসে ততক্ষণ পর্যন্ত সে মৃত্যুকে ভয় পেয়েই থাকবে। যারা আত্মাকে বোঝে না, দেহকে মনে করে এইটি সব সব কিছুর কারণ এই দেহটাই, এই দেহটি তার সব, কিন্তু সেও সেই লোক কিন্তু মৃত্যুর কথা স্মরণ করতে পারবে না। ঈশ্বর বা ভগবান মানুষকে মৃত্যুর সংবাদ দেন, তখনও মানুষ বুঝতে পারে না। এই বিষয় ভাবনায় পড়ে সে যে সেই তার যে মৃত্যু আসতেছে স্মরণ করে না। আমি একটা যমরাজ ও চিত্তরঞ্জন এই দুইজনের একটা কাহিনী দিয়ে বলতেছি। চিত্তরঞ্জন ছিল যমরাজের বন্ধু, সে বাল্যকালের বন্ধু। যমরাজ মনে করলো যে আমার বন্ধুর সাথে একটু দেখা করে আসি, সে এখন কীরকম আছে তাকে একটু স্মরণ করে দিয়ে আসি, যে ভগবানের নাম সে যেন সর্বদা স্মরণ করে, তার মৃত্যুর সময় যে তার সদ্গতি হয়। এজন্য সে বন্ধুর কাছে একদিন আসলেন। বন্ধুকে দেখে এই চিত্তরঞ্জন তার বন্ধুকে দেখে, যমরাজকে দেখে বসতে আসন দিলেন। বললে, বন্ধু তোমার সাথে অনেক দিন পরে দেখা হলো, তুমি কেমন আছো? এইভাবে বন্ধুয়ে বন্ধুয়ে যে আলাপ আলোচনা হয়, তাই তারা দুইজনে আলোচনা করতেছে। এখন যমরাজ বলতেছে, বন্ধু তুমি কাজ করো, তো এখন তো অনেক বয়স হয়ে গেছে, তুমি সবসময় কৃষ্ণ নাম স্মরণ করো, এই কৃষ্ণ নামই তোমার মৃত্যুর পরে এইটি সম্বল থাকবে। তাকে কৃষ্ণ নাম স্মরণ করো, কৃষ্ণকে সাধন ভজন করো, কৃষ্ণ কথা শোনো, এইভাবে তুমি সাধুর সঙ্গ করো, এভাবে তোমার মৃত্যুর পর যন্ত্রণা ভোগ করতে হবে না। এই যে এভাবে বুঝাইতেছে। এখন সে বলতেছে, দেখো আমি তো এই ভগবানের নাম যে নিব, আমার তো এখানে সংসার বিষয় বাসনা ছেলে পেলে আছে, এদের তো আমি যদি এদেরকে যদি স্থায়ী করে না দিই, এরা যখন বুঝতে পারবে সব কিছু দায়িত্ব, তখন আমি তোমার কৃষ্ণ নাম তখন আমি স্মরণ করব।
যমরাজ যতই বলে সে তাকে উপেক্ষা করে ফেলে, তার কথা শোনে না। সে মনে করতেছে যে আমার এই সংসার রাইখা আমি কিভাবে কৃষ্ণর নাম নিব। তখন চিত্তরঞ্জন বলতে যমরাজকে, বন্ধু একটা কাজ করো, আমার যখন মৃত্যুর সময় হয় তখন তুমি আমাকে স্মরণ করে দিও, তুমি তো আমার বন্ধু, তুমি স্মরণ করে দিও, তখন আমি সেই কৃষ্ণ নাম নিব, সাধুর সঙ্গ সব কিছুই করব, তখন আমি তখন আমি বুঝতে পারবো যে আমার মৃত্যুর সময় এসেছে বা আমার শেষ সময়, তখন আমি তাকে স্মরণ করব। এইভাবে দুইজনে কথা বলার পরে যমরাজ দেখলো যে তার কথা সে শুনতেছে না, তখন বা তার কথা সে কর্ণপাত করতেছে না। যাই হোক, যমরাজ বলল যে বন্ধু আমি চলে যাই, তুমি ভালো থাকো। এই কথা বলে যখন যমরাজ চলে গেল, এখন চিত্তরঞ্জনের তো বয়স হয়েছে। বয়স হওয়ার পরে সে একদিন এইভাবে তার দেহ যখন ত্যাগ করবে, তখন যমরাজ তার দূত দূতদেরকে পাঠাইছে যে যা ওই এই চিত্তরঞ্জনের আত্মাটা নিয়ে আসো, তাকে আঘাত করতে করতে লাইতে লাইতে উষ্ঠাইতে উষ্ঠাইতে নিয়ে আসবা। তখন তার সেই যমরাজের দূতেরা যখন আসছে, আইসা বলছে, এই ওঠো তুমি, তোমাকে যমরাজ আমাদের মহারাজ আদেশ করছে নিয়ে যাব। তখন বললে যে যাব, যদি বলে না তোমাকে এইভাবে না, তখন তাকে আঘাত করতে শুরু করলো। এই আঘাত শুনে বলতেছে, তোমরা আমাকে আঘাত করতেছো কেন, আমি তো যমরাজের বন্ধু। তখন দূতগুলো বলতেছে, এই তোমার বন্ধুই আদেশ দিছে তোমাকে আঘাত করতে করতে নিতে। এই কথা শুই না যতই বলে আমার বন্ধু দেখো, তা আমার বন্ধু তোমার বন্ধু তোমার কাছে, তার আদেশ আমরা পালন করবই। এইভাবে তাকে আঘাত করতে করতে সে যমরাজের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছে, বন্ধু তোমারে না আমি বলছিলাম যে আমাকে মৃত্যুর আগে আমাকে স্মরণ করে দিয়ে দিতে, আমি তখনই আমি এই ভগবানের নাম স্মরণ করতাম। তখন যমরাজ বললে, তোমাকে আমি স্মরণ করে দিয়েছি, মৃত্যুর আগে প্রত্যেক জীবকে আমি স্মরণ করে দিই, কিন্তু মূর্খ জীব তাদের এই জ্ঞান নাই, আত্মজ্ঞান নাই, তাই তারা বুঝতে পারে না। এবং তারা সেই স্মরণ করে দিলে কি হইব, তারা সেই স্মরণ নিতে পারে না, তারা জাগ্রত হয় না। তো কীরকম বন্ধু, তুমি যখন বৃদ্ধ হইছ, তোমার মাথার চুলগুলা যে পাকছে, তুমি কি বুঝতে পারো না তোমার মাথার চুলগুলি যে সাদা হয়েছে, তোমার মৃত্যুর নিশানা, তোমার মৃত্যুর সময় হয়েছে। এই আমার ইঙ্গিত তুমি বুঝতে পারো না কেন? আমার এই ইঙ্গিত যে বুঝতে পারে সে আর এ আমার কাছে আসতে হয় না। এই যে তোমার সামনে দিয়ে কত মৃত মানুষকে নিয়ে গেছে, লাশ নিয়ে গেছে পোড়া দিতে, তুমি কি বুঝতে পারো না তোমার তোমারও একদিন সেই দিন আসবে? আমি তো সংকেত দিছি। এখন বৃদ্ধ হয়েছে, তুমি যে অচল হইতেছ, তোমার যে দৈহিক ক্ষমতা কমে আসতেছে, তুমি স্মৃতিশক্তি এবং দেহের সব ক্ষমতা কমতেছে, তুমি কি বুঝতে পারো না তখন যে আমি যে এই সংকেতগুলা দিতেছি তুমি বোঝো নাই কেন? আমি এই জগতের সবাইকে মৃত্যুর সংবাদ দিয়ে থাকি, মৃত্যুর আগেই মৃত্যুর সংবাদগুলি আমি দিই। এই সংকেতগুলা যারা বুঝতে পারে তারই ভাগ্যবান। আমি তোমাকে দিয়েছি। তখন চিত্তরঞ্জন চুপ করে বসে রইল। তখন বলছে, তোমার যমরাজ বলছে, তোমার যেই কর্মফল তোমার ভোগ করতেই হবে। এখন কথা হইল এই যে যে আমরা এই যমরাজ এবং চিত্তরঞ্জন তাদের এই কাহিনীতে আমরা কি বুঝতে পারলাম যে মৃত্যুর সংবাদ সবাই পায়, এই মানুষের যে মরণ আছে সবাই কিন্তু জানে, কিন্তু স্মরণ থাকে না। তাই আজকের আলোচনায় যে মানুষ মরবে স্মরণ থাকে না কেন, বা মানুষের মরণ আছে স্মরণ থাকে না কেন, এইটার কারণ এই কারণ মৃত্যুকে স্মরণ থাকলে সে কোনো পাপকর্ম করে না, সে সর্বদা ভগবানকে স্মরণ করে। যে মৃত্যুর পরে এই যে আত্মা আত্মা যে চলে যাবে, সে আত্মচিন্তা সে করে। কারণ আত্মা চলে যাবে, যাই কিছু হবে এই আত্মার এই সাজা হবে। এই যে এখানে যে আমি বললাম চিত্তরঞ্জন, তার দেহটা কিন্তু যায় না, আত্মা চলে গেছে।
তাই এই আত্মচিন্তা আমাদের সকলেরই করা উচিত। তাই মৃত্যুর কথা বা মৃত্যুকে স্মরণ থাকে যারা জ্ঞানী মহান, তারা জানে মৃত্যুকে, যে মৃত্যু অনিবার্য, জন্ম যখন হয়েছে মৃত্যু অবশ্যই হবে। তাই সে ভগবানের কর্ম করে, ভগবানের উপাসনা করে যে মৃত্যুর পর যে আবার জন্ম হবে বা মৃত্যুর পর যে তার সদ্গতি হবে, তাই তারা চিন্তা করে। তারা বুঝতে পারে মৃত্যু হবে, তবু তারা ভগবানের কর্ম করে থাকে। আমাদের সকলেরই উচিত যে মরণের কথা স্মরণ রাখা, যে মৃত্যু যে হবে। অনেকে যে মুমুক্ষ তারা কিন্তু মৃত্যুর কথা চিন্তাই করতে পারে না। তাই মৃত্যুর কথা চিন্তা করলে কি হয়, ভগবানের কথা স্মরণ আসে। আর ভগবান সবাইকে সংকেত দিয়ে রাখে মৃত্যুর জন্য। এখন সবাই আপনারা ভগবানের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন, ভগবানের প্রার্থনা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণ যেন সবাইকে কৃপা করে, এই বলে আমি এখানে আমার আলোচনা বিশ্রাম রাখলাম। এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এই চ্যানেলটি ভালো লাগে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এখানেই বিশ্রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।